আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো কিশোরগঞ্জ জেলার বিখ্যাত পাগলা মসজিদ। শ্বশুরবাড়ি বেড়াতে এসে আমার খুব ইচ্ছা ছিল যে আমি পাগলা মসজিদে যাব, ঘুরতে যাব বা দেখতেও যাব যে মসজিদটা আসলে কোনো ওইখানে মসজিদ না কোনো মাজার। তা আমি মাজারকে অতটা অ্যালো করি না, ঘুরতে যাই কিন্তু বিশ্বাস করি না। তাই চলে যাচ্ছি সিএনজি করে সেই কিশোরগঞ্জ ঐতিহ্যবাহী মসজিদ। এই হচ্ছে আপনার পাগলা মসজিদ। আসলে এটা মসজিদ, এটা আল্লাহর ঘর, এখানে কোনো মাজারের স্পর্শ নাই। এই যে আমি আপনাদেরকে ঘুরে দেখাই, চলে আসলাম সুন্দর মতো। সাথে আছে আমার ওয়াইফ, আমার সন্তান, আমার শালি, আমরা সবাই একসাথে আসলাম। এই যে সুন্দর একটা লেক দেখেন, লেকের অপর পাশেই এই মসজিদ। আমরা ওই পাশে সিএনজিতে নামছি, নামার পরে চলে আসলাম। সামনেই বিশাল একটি মাঠ, এর পাশে কত সুন্দর একটি মসজিদ। মসজিদের দুটো পার্ট, এই পাশে হচ্ছে আপনার পুরুষদের নামাজের স্থান, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে আদায় করে মানুষ। আমি হেঁটে হেঁটে আপনাদেরকে পুরোটা দেখাবো, পুরো বিষয়টা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝবেন না। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই যে এখানে যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মসজিদের পিছনের একটি বিল্ডিং। এখানে হচ্ছে মহিলাদের নামাজের স্থান, আর সামনেরটা যেটা দেখাচ্ছি এতক্ষণ সেটা হচ্ছে পুরুষদের নামাজের স্থান। দুটা পার্ট আলাদা। আর এর পাশে আছে আপনার স্টোর রুম। স্টোর রুমটা আমি আপনাদেরকে সামনে নিয়ে দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার স্টোর রুম। এখানে আপনার যারা যেই জিনিসগুলা দান করেন, দানের বিষয়টা হচ্ছে এরকম আপনার মন ইচ্ছা, এখানে আপনার কেউ জোর জবরদস্তি করে না। আপনার একটা জিনিস দেখলেন কিংবা স্বপ্নে দেখা হোক, বাস্তবে ইচ্ছা হোক, এখানে আপনি দান করতে পারবেন। এই মসজিদের অনেক টিভি চ্যানেলে আপনার অনেক খবরে শুনছেন, কম আর বেশি এই মসজিদে লাখ লাখ কোটি কোটি টাকা ওঠে, অনেক স্বর্ণ অলংকার ওঠে, অনেক কিছুই ওঠে, মানে এখানে দান করে মানুষ রেখে যায়। তো এই মসজিদটা নিয়ে আমি আসলাম যে আজকে দেখি ঘুরে।
মসজিদে কি কি আছে, কীরকম অবস্থা মসজিদের, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে স্টোর রুম। এখানে হচ্ছে আপনার যেই সকল জিনিসগুলো আপনি দান করবেন এখানে রাখা হয়। অনেকে কোরআন শরীফ দান করে, সেই কোরআন শরীফ পুরো, শুধু কোরআন শরীফই না, আপনার মনের ইচ্ছা মতো যা কিছু আছে সব কিছু এখানে দান করতে পারবেন। সোনা অলংকার থেকে শুরু করে সব কিছু। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি সামনে যেই বাক্সটা, এটা হচ্ছে লোহার বাক্স। এটা প্রায় দশ পনেরো বিশটা আছে এটার পুরো মসজিদ জুড়ে, আরও বেশি হতে পারে কিংবা কম, আমি আনুমানিক ধরলাম। এটি পুরো ভর্তি করে টাকা পয়সা দিয়ে। এই যে স্টোর রুমের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি কাঁঠাল, আম, যার যেই গাছের প্রথম ফল হয় সেই ফলটা নিয়ত করে রাখলে এখানে দিয়ে যায়। যে এটা দেখেন মোরগ মুরগির রুম, এইখানের ভিতরে আটকে রাখছে, এটি সব দান করা। আর এর পাশে যে র্যাকটা দেখছেন, পুরো র্যাকটা জুড়ে কোরআন শরীফ, এগুলা সব মানুষ দান করেছে। আর এর পাশেই দেখেন ছাগল বকরির একটা রুম, এখানে ছাগল বকরি এনে রাখে। আপনার যারা যেই উদ্দেশ্যে দান করে সেই দানের জিনিসগুলো এখানে এনে রেখে দেয়। এটা ভালো একটা মসজিদ, দেখে আমার অনেক ভালো লাগলো যে না, এখানে মাজারের কোনো স্পর্শ নাই। আমি আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখাই। এই যে দেখেন ইমাম সাহেব এগুলা নিয়ন্ত্রণ করে, যাই যে জিনিসগুলো দান করে সেটা টোকেন করে রাখে। আর এখানে রেস্টের জায়গা, যারা দূর দূরান্তের থেকে আসে ওখানে এসে রেস্ট করতে পারে। এরিয়াটা অনেক বড়, বিশাল এরিয়া। যারা ওই যে পিকনিক আইটেম করে কিংবা ফ্যামিলি সহকারে গাড়ি ভাড়া করে নিয়ে আসেন, তাদের জন্য পাক শাকেরও জায়গা আছে। কারণ এই মসজিদে শুধু ওই এলাকার মানুষই না, অনেক দূরান্তে ঢাকা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এখানে যায়। আর এই যে এখানে দেখেন ছাগল বিক্রি করতেছে, এখানে এই ছাগল কিনেও আপনারা এখানে দান করতে পারবেন, কিংবা এটা কিনে বাসায় নিয়ে যেতে পারবেন। বাসায় নিয়ে যেয়ে এটা আপনারা পালার জন্য লালন পালন করতে পারবেন। আমার স্ত্রী, আমার শালি নামাজে গেছে, তাই আমি এখানে ওয়েট করতেছি। এটা একটা বিশাল জাম গাছ, অনেক জাম হয়েছে, প্রচুর জাম। তাই গাছের নিচে ছাওয়া দেখে সবাই বসে আছি। আর আমার ছোট মেয়ে মরিয়মকে নিয়ে একটু দুষ্টামি করতেছি। মরিয়মকে বলতেছি, মরিয়ম তুমি এটা নিবে?
সে তার সাথে দুষ্টামি করার সময় আমি আপনাদেরকে পুরো মসজিদটা ঘুরে দেখালাম। মসজিদের এই, এই পিছনের পাশে হচ্ছে মহিলাদের নামাজের স্থান, সামনের পাশে হচ্ছে পুরুষদের। এতক্ষণ আপনাদেরকে পুরো কষ্ট করে ভিডিওটা দেখাচ্ছি। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন ভিডিওগুলো কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও এরকম নতুন নতুন আপনাদেরকে ভিডিও যেন দিতে পারি সেই কারণে আমাকে উৎসাহ করবেন, ভালো ভালো জায়গায় যেন যেয়ে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি সেই কারণে আমার সাথেই থাকবেন আপনারা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।